আদি ও আসল লজ্জাতুন্নেছা কোকা পন্ডিত, এই কিতাবটি এর আগে ছিল না, তো আবার সংগ্রহ করেছি আপনাদের রিকোয়েস্টে, ঠিক আছে। এই কিতাবটি ছিল না প্রায় মানে 6-7 মাসের উপরে এই কিতাবটি ছিল না, ঠিক আছে। তো আবার আপনাদের রিকোয়েস্টে আমরা এই কিতাবটি সংগ্রহ করছি। এই কিতাবটি শেষ হয়ে গেছে প্রায়, মানে নাই বললেই চলে, পুরোনো কিতাব তো, তারপরেও সংগ্রহ করছি। দেখেন পুরোনো কিতাব কেন বলছে, দেখেন লেখাগুলো কী অবস্থা হয়ে গেছে, ঠিক আছে, একদম মানে উঠে যাওয়ার অবস্থা আর কি, ঠিক আছে। এটা কোনো কপি কিতাব না, আবার ভাবিন না যে ভাই কপি কিতাব লেখা উঠে যাইতেছে, কপি কিতাব না। কপি কিতাব থাকবো সাদা, হ্যাঁ কপি কিতাব থাকবো সাদা, কিন্তু এটা সাদা কিতাব না, এটা হলো পুরোনো কাগজের কিতাব। দেখেন লেখাগুলো কী অবস্থা হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন। আমি কাগজগুলো জুম করে দেখে তাহলে বুঝবেন এটা কপি নাকি আসল কিতাব, ঠিক আছে। দেখেন আমি একটু আপনাদের ইয়ে করে দেখাই, নকশাগুলো একটু জুম করে দেখাই, দু একটা নকশা, বিভিন্ন ধরনের কাজগুলো আছে, তারপরে দেখাই। দেখেন আপনারা আমি জুম করে দেখেন, দেখছেন এটা কোনো কপি কিতাব নেই। দেখেন আমি আরও দেখাই, দেখেন বইয়ের কোনা কানি শুধু দেখছেন, এটা পুরোনো কাগজের কিতাব। আবার দেখেন কাগজগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা কোনো কপি কিতাব না। লেখাগুলো একটু একটু ওই দেখেন উঠে যায়, উঠে যায় মনে হইতেছে, কারণ এটা পুরোনো কাগজ এরকমই হয়, ঠিক আছে। পুরোনো কাগজের কিতাবগুলো এরকম একটু বাতাস পানি বা আবহাওয়া বাতাস টাতাস লাগলে, ঠান্ডা বাতাস পাইলে এরকম উঠে যেতেছে লেখাগুলো, স্বাভাবিক এটাই, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের নকশা আছে, বিভিন্ন ধরনের মন্ত্র আছে, বিভিন্ন ধরনের SM আছে, তন্ত্র মন্ত্র যন্ত্র রোটকাদি, বিভিন্ন জিনফরি সাধনা আছে, বশীকরণ আছে, বান আছে, মারণ আছে, বিচ্ছেদ উচ্ছেদ জাদু টোনা সম্মোহন, মানে এক কথা সব ধরনের কাজগুলো এটাতে আছে। হ্যাঁ, মন্ত্র আছে, নকশা আছে, যন্ত্র টোনা সব আছে, ঠিক আছে, কম বেশি। তো যাদের এই বইটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এর আগে আমরা বলছি এই কিতাবে কি আছে না আছে, তবে এখানে বইলেও ভিডিওটা বড় করতে চাই না, তো জাস্ট ভিডিওটা করা হয়েছে এই জন্য যে কিতাবগুলো আবার সংগ্রহ করছি। যাদের এই কিতাবগুলো প্রয়োজন হবে আপনারা আমাদের ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে, imo হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, এই কিতাবগুলো নিতে পারেন, ঠিক আছে। অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনারা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটা এরকম খুলে এরকম দেখে এরকম এরকম মানে যা যেরকম দেখে সেরকম দিয়ে সেরকমভাবে দেখে চেক করে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, প্রয়োজন হলে imo হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।